আইজ বদরপুর কোনাপাড়াত বুরকা পরিহিত একজন মানুষ, প্রত্যক্ষদর্শীর যারা আছলা এরার সন্দেহ অইছে। সন্দেহ হওয়ার বাদে তারা মানুষটারে ধরলা। ধরলে গিয়া চেক করিয়া দেখা যায় এটা তো ছেলে মানুষ। অউ ছেলে মানুষে মসজিদর সামনে বুরকা লাগাইয়া হয়তো কিছু ভিক্ষা করতো আছলো মানুষটায়। তো যাই হোক, মানষর সন্দেহ অইছে, সন্দেহ হওয়ার কারণে তারে ধরছইন। ধরলে গিয়া তার তো কাপড় কুনু করলেও খুলতে দেয় না, বহুত লড়াই কুস্তি করছইন তারা দেখছি। কিন্তু অবশেষে মোটামুটি মাথার কাপড় সরছে, সরলে দেখা গেছে টাকলা, মাঝ বয়সী একজন মানুষ, মধ্যবয়সী একজন মানুষ বুরকা পিন্দিয়া তাইন যেতাও করবার করাত আছলা, ধরা পড়ছইন। এখন হুনছি পুলিশি হেফাজতো আছইন। যাই হোক, এমনে তাইন সাদা যেলা আমরার ছেলেরার কাপড় পিন্দিয়াও বালা যদি তাইন মসজিদর সামনে গিয়া দাঁড়াইতা, তানে যে কোনো মানষেও দিলো অনে, আমার বিশ্বাস দিলা অনে। কিন্তু এরকম ই কাপড় পিন্দিয়া, লেডিস কাপড় পিন্দিয়া কি দরকারটা এরকম করার? তে তো তান মতলব বালা আছলো না নিশ্চয়। তো আজকে তানে ধরা অইছে, বদরপুর কোনাপাড়াত তাইন মানে মসজিদর সামনে ধরা খাইছইন। আর বর্তমানে পরে হুনছি থানাত নিছইন গিয়া। তে ভিডিওটা শেয়ার করি দিবা।